আসসালামু আলাইকুম। APPLE BOOTH থেকে আসলে আপনারা যে আজকে ভিডিওটা দেখতেছেন মনে হইতেছে সেল হইতেছে, কিন্তু না, আজকে এই ফোনটা কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে পারচেস করে রেখেছি। ভিভো V30 lite। আপনারা জানেন ভিভো ফ্ল্যাগশিপের যে লেভেলের যে ফোনগুলো আছে ওইগুলোর মধ্যে এই ডিভাইসটা ভাইয়া হয়তোবা কোনো কারণে ভাইয়া তার ফোনটা আমাদের কাছে ভালো একটা প্রাইস পাইছে অন্যান্য দোকান থেকে, যে জন্য আমাদের কাছে সেল করলো। একটু ভাইয়ের কাছ থেকে জানবো। আসলে এই জানাটা হলো এই জন্য যে আপনারা আসলে যখন ফোনটা কিনবেন কোনো প্রবলেম থাকে কিনা বা কোনো কিছু, যেহেতু ভাই আমাদের মোটামুটি আন্তরিকভাবে এবং সব কিছু মিলে ভাই আমার কাছের মনে হলো এবং ভাইয়ের কাছ থেকে তাই ফ্রিলি আমি জানতে চাও এই ফোনটাতে সে কোনো প্রবলেমের জন্য সেল করলো কিনা এবং বিস্তারিত একটু ভাইয়ের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। ফোনটা আমি ৩ মাস রানিং ব্যবহার করেছি, অনেক ভালো লেগেছে। কিন্তু আমার একটু ক্রাইসিসের কারণে, মানে টাকার প্রবলেমের কারণে আমি মোবাইলটা বিক্রি করে দিচ্ছিলাম। তো অন্যান্য দোকান থেকে আমি এখানে একটু ভালো প্রাইস পেয়েছি। তাই ভাইয়ের কাছে এই মোবাইলটা আমি সেল করে দিয়েছি।